নমস্কার বন্ধুরা, staradda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের আপডেট নিয়ে চলে এসেছি। প্রথমেই দেখা যাবে ভূমিকম্পে অল্পের জন্য বেঁচে যায় সুদীপা আর সুরূপা। ওদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এক শিশু ক্লিনিকে। ক্লিনিক থেকে দুজন ব্যক্তি অ্যাডপ্ট করে নেয়। তখন ক্লিনিকের ম্যাডাম দুজনকে দুটি লকেট দিয়ে দেন, যাতে তাদের নাম লেখা থাকে। তারপর সেই দুই ব্যক্তি বাচ্চাদের নিয়ে হসপিটালে পৌঁছায় এবং স্ত্রীর হাতে তুলে দেয়। সেখানেই সুরূপার নামকরণ করা হয় পরমা। কয়েক বছর পর সুদীপা আর পরমা বড় হয়ে যায়। স্কুলের এক অনুষ্ঠানে দুজনেই প্রচুর অ্যাওয়ার্ড পায়, কিন্তু সুদীপা একটি অ্যাওয়ার্ড বেশি পাওয়ায় পরমার মন খারাপ হয়ে যায়। তখন সুদীপা জিজ্ঞেস করে, তোমার মন খারাপ কেন? পরমা বলে, তুমি আমার থেকে বেশি অ্যাওয়ার্ড পেয়েছ। সুদীপা হেসে নিজের একটি অ্যাওয়ার্ড পরমার হাতে দিয়ে দেয়, আর পরমা তার পছন্দের ফুল সুদীপাকে দেয়। তারপর আবেগঘন মুহূর্তে পরমা তার বাবাকে বলে, বাবা, সুদীপাকে আমার সঙ্গে নিয়ে চলো না, আমার তো কোনো বোন নেই, ও আমার বোন হবে। তখন সুদীপার বাবা বলেন, মা, তুমি যদি ওকে নিয়ে যাও তবে আমি কার সঙ্গে থাকব? আমার তো ও ছাড়া আর কেউ নেই। কিন্তু পরমা জোর দিয়ে বলে, আমরা বড় হয়ে একসঙ্গে খেলব, একসঙ্গে থাকব, আবার আমাদের দেখা হবে। এইভাবেই আজকের পর্ব শেষ হয়। পরবর্তী এপিসোড দেখতে চ্যানেলটি like, comment, share and subscribe করতে ভুলবেন না।